নিলয়ের স্ত্রী অবশেষে ধরা খেলেন। সেলফি তুলে প্রেমিককে জড়িয়ে ধরছেন তিনি। আর ঠিক সেই সময়ে টিভি স্ক্রিনে বসে সব দেখলেন হিমি। চোখ বড় করে তাকিয়ে থাকলেন তিনি, যেন বিশ্বাসই করতে পারছেন না আপু কার সাথে। প্রশ্নটাই যেন ঘুরছে মাথায়। নেটিজেনরা বলছেন, এত ভালো মেয়ে ভাবছিলাম, উনি এটা করলেন। অন্যদিকে নিলয় নাকি বিষয়টা বুঝে গেছেন বহু আগে, কিন্তু চুপ করেছিলেন। এখন যখন ছবি ফাঁস হয়েছে তখন তিনি বলছেন, আমি তো আগেই জানতাম, কিন্তু প্রমাণ ছিল না। আর সেই ছবি ঘিরে এখন শুরু হয়েছে তোলপাড়। কেউ বলছে এটা হিমির শোকের কারণ, কেউ বলছেন এটা নতুন নাটকের কাহিনী। কিন্তু আসল সত্যি হচ্ছে এগুলো সম্পূর্ণ ভুয়া। এই ধরনের ছবি এডিট করে সামাজিক মাধ্যমে ছড়ানো হচ্ছে যেন মানুষ বিভ্রান্ত হয়। জান্নাতুল সুমাইয়া হিমি এইসব ছবিতে বা গুজবে একদমই বিশ্বাস করেন না। তিনি পরিষ্কার ভাষায় বলেছেন, মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে এভাবে ফান করা একদম ঠিক না। আমি এসব বিশ্বাস করি না এবং কারো বিশ্বাসও করা উচিত না। আপনি এই ব্যাপারে কি ভাবেন? মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।